এই সংবাদ যখন চতুর্দিকে পড়ছে, বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেছে। নবীজি ইন্তেকাল করলেন। কিতাবে লেখছেন চাশতের সময় অথবা দুপুরের সময়, দুপুরের সময় প্রায় 12টা অথবা 11টা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। এই খবর মদিনায় চতুর্দিকে ছড়িয়ে পড়ল, বিশ্ব নবী দুনিয়াতে নাই, নবীজি ইন্তেকাল করে ফেলেছেন। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর বাড়িতে আসলেন, কান্নার রুল মদিনাতে, বিশ্ব নবী দুনিয়াতে নাই। কেউ বলছেন তাহলে আমি বাঁচিয়া কি লাভ হবে, যেই চক্ষু দিয়া বিশ্ব নবীকে দেখতাম আজকে বিশ্ব নবী দুনিয়াতে নাই, আমার এই চক্ষুর দরকার নাই। বিশ্ব নবীর কাছে আমি আসতাম, বিশ্ব নবী দুনিয়াতে নাই, তাহলে আমরা দুনিয়াতে তাকিয়ে লাভ হবে কি? সাহাবায়ে কেরাম কান্নার রোল, এই সাহাবী মসজিদের কোনায়, এই সাহাবী এই কোনায়, অন্য সাহাবী মসজিদের বারান্দায়, এইভাবে মদিনায় কান্নার রোল শুরু হয়ে গেছে। বিশ্বনবীর ইন্তেকাল শুনিয়া সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছে। উমরে ফারুক দাঁড়িয়ে বলে, যে বলবে বিশ্বনবী মারা গেছে তার গর্দান উড়াইয়া দিব। উমর পাগল হয়ে গেছে। বিশ্বনবীর ব্যথা বেদনা উমর সহ্য করতে পারে নাই, পাগল হয়ে গেছে উমরে ফারুক। উমর বলছে, যে বলবা বিশ্বনবী মারা গেছে তার গর্দান উড়াইয়া দিব। নবীজির ইন্তেকালে সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছেন। আর আমরা 12 রবিউল আউয়াল জিলাপি আর মিষ্টি খাই, আমরা কোন দিন আশিক রাসূল হতে পারবো? এইটা নিজের বিবেকের মধ্যে রাখবেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবীর ইন্তেকাল শুনিয়া সমস্ত সাহাবায়ে কেরাম জিলাপি খাইছেন না, কান্নাকাটি করছেন। নবীজির ইন্তেকাল শুনিয়া সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিয়েছেন। হঠাৎ যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাধা ছিল, ইয়াফুর নামে একটা গাধা ছিল বিশ্বনবীর। এই গাধাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে সব সময় থাকত। এই গাধাটা যেদিন নবীজি ইন্তেকাল করবেন সবাই চলে গেছে, কিন্তু গাধাটা চলে গেছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সমস্ত মদিনাতে গিয়া ওই গাধাটা চতুর্দিকে খবর দিয়েছে। কথা দিয়া তো বুঝাইতে পারে নাই, ইশারা দিয়া বুঝাইছে বিশ্বনবী মারা গেছেন। বিশ্বনবী যখন ইন্তেকাল করছেন, ওই গাধাটা উহুদ পাহাড়ের কাছাকাছি গিয়া একটা গর্তের ভিতরে পড়ে মারা গেছেন। বিশ্বনবীর ইন্তেকাল শুনিয়া বিলালে হাবশী কান্নার অবস্থায়, আবু বকর সিদ্দিক তিনি দূরে ছিলেন, তিনি বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে বিশ্বনবীর হুজরায় ঢুকলেন। বিশ্বনবীর রুমে ঢুকার পরে আবু বকর সিদ্দিক বিশ্বনবীর কপালে একটি চুম্বন খেলেন।
আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল, দুনিয়াতে আপনাকে আল্লাহ প্রেরণ করেছিলেন, দুনিয়াতে আপনি শেষ হয়ে গেছেন, আপনাকে আল্লাহ কোরআন দিয়েছিলেন, কোরআন শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কোনো কান্নাকাটির কোনো প্রয়োজন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর পাওয়ার পরে যে সমস্ত সাহাবায়ে কেরাম কান্নাকাটি করেছিলেন, আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, দুনিয়ার সকল মানুষ মারা যাবে, নবীজিও মারা যাবে, তাহলে তোমরা কেন কান্নাকাটি করো? আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আচ্ছাদন করবে। তাহলে তোমরা কেন রাসূলুল্লাহর ইন্তেকালের খবর শুনিয়া তোমরা কেন হতভাগ্য হয়ে গেলা? এই খবর শোনার পরে মদিনার সমস্ত সাহাবায়ে কেরাম যখন সবাই নিস্তব্ধ হয়ে গেলেন, আর কোনো কান্নাকাটি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর শোনার পরে আরেকজন সাহাবী ছিলেন, তার নাম যায়েদ ইবনে আব্দুর রাব্বি। ওই যায়েদ ইবনে আব্দুর রাব্বি বিশ্বনবীর খবর পাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর যখন পাইলেন, উনি বাগানের মধ্যে পানি দিতেছিলেন, গাছের চারার মধ্যে পানি দিতেছিলেন। ওই সময় খবর পেয়েছেন। হঠাৎ যখন খবর পাইলেন বিশ্ব নবী ইন্তেকাল করেছেন, যায়েদ ইবনে আব্দুর রব্বি আকাশের দিকে হাত উঠাইয়া বললেন, ইয়া আল্লাহ, যেই চক্ষু দিয়া বিশ্ব নবীকে দেখতাম, যেই চক্ষু দিয়া নবীজিকে দেখতাম, এই চক্ষু দিয়া আমি নবীকে দেখতাম, যেহেতু নবী দুনিয়াতে নাই, তাহলে এই চক্ষু দ্বারা দুনিয়ার আমি কোনো কিছু দেখতে চাই না। যেই চক্ষু দিয়া নবীজি দুনিয়া থেকে দেখতাম, নবীজি যেহেতু দুনিয়াতে নাই, তাহলে আমি এই চক্ষু দিয়া দুনিয়ার কোনো কিছু দেখতে চাই না। এই দোয়া করার পরে সঙ্গে সঙ্গে ওই সাহাবী অন্ধ হয়ে গেলেন। বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের খবর শোনার পরে মদিনাতে কান্নার রোল এমন অবস্থা, সকল সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করেছেন বিশ্বনবীর ইন্তেকালের খবর। আবু বকরের বয়ানের পরে এখন সবাই নিস্তব্ধ হয়ে গেল, নীরব হয়ে গেল। এখন তো আর কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কান্নাকাটি করে না। এখন তো যেহেতু নবীজির ইন্তেকাল হয়ে গেছে, তাহলে খলিফা নির্বাচনের প্রয়োজন। এখন সকিফায়ে বনি সায়েদা নামক একটা জায়গায় গিয়া সমস্ত সাহাবায়ে কেরাম পরামর্শ করলেন, কি করা যায়, কাকে খলিফা বানানো যায়। সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিককে খলিফা মানলেন, খলিফা বানানো হয়ে গেল। এবার আবু বকর সিদ্দিক অনুমতি দিলেন, গোসল করাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে গোসল করাইলেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার দুই ছেলে ফজল এবং কুসাম, ওই দুই ছেলে নবীর পার্শ্ব বদলাইয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল দেওয়া শেষ, এখন জানাজা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে ঢুকিয়া সাহাবায়ে কেরাম দলে দলে একা একা জানাজার নামাজ পড়েছেন। 3 দিন পর্যন্ত জানাজার নামাজ পড়ে বুধবার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে। কোথায় দাফন করা হবে এই ব্যাপারে সাহাবায়ে কেরাম বিভিন্ন মতামত পেশ করছেন। আবু বকর সিদ্দিক বললেন, আমি শুনেছি বিশ্বনবী বলেছেন, যত দুনিয়াতে নবী আছে সকল নবী যেখানে রোজা হবে, যেখানে তাদের পবিত্র সমাধি হবে, ওইখানেই আল্লাহ তাদেরকে ইন্তেকাল দেয়। তাহলে বিশ্বনবী আয়েশার হুজরা ইন্তেকাল করেছেন, তাহলে এখানেই বিশ্বনবীকে দাফন করা হোক। এবার আবু বকরের অনুমতি মানিয়া সবাই পরামর্শ শুনিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হলো। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দিন দাফন করা হয়েছে, বুধবার দিন রাসূলুল্লাহ। এবার ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি মুমূর্ষু অবস্থায় ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমাকে বলো আসতে। ফাতেমা বিশ্বনবীর ঘরে আসলেন। নবীজি কানে কানে কি বললেন, ফাতেমা দেখা যায় কান্নাকাটি করল। আবার নবীজি ফাতেমার কানে কি বললেন, তখন দেখা যায় ফাতেমা হাসলেন। নবীজির ইন্তেকালের পরে আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন, ফাতেমা, একবার নবীজির কথা শুনিয়া তুমি কান্নাকাটি করলা, আবার তুমি হাসলে কোন কারণে? ফাতেমা বলেন, আম্মা জান, বিশ্বনবী যখন আমাকে বলেছে, ও ফাতেমা, সূরা নাসর নাজিল হওয়ার কারণে আমি বুঝতে পেরেছি আর বেশি দিন থাকবো না। ফাতেমা রে, আমি তোমাকে দুনিয়া থেকে রেখে চলে যাই, ফাতেমা মনে কষ্ট নিও না। এই কথা শুনিয়া আমি কান্নাকাটি করলাম। পরে যখন দেখলেন আমি কান্নাকাটি করতে আসি, বিশ্বনবী আবার ফাতেমাকে নিলেন। এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আছে। বিশ্বনবী ফাতেমাকে বলছেন, ফাতেমা রে, তুমি কান্নাকাটি করিও না, আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম তোমার আমার পরিবারের মধ্যে থেকে তোমার সাথে সাক্ষাৎ হবে। আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম আমার পরিবারে যার সাথে সাক্ষাৎ হবে তুমি ফাতেমা। তাহলেও তো বোঝা যায় ফাতেমাও নবীজির ইন্তেকালের পরেও শেষ ইন্তেকাল। নবীজির ইন্তেকালের 6 মাস পরেও ফাতেমা মারা গেছেন বাবার দুঃখ ব্যথা বেদনায়।
শনিবার অথবা রবিবার নবীজি জোহরের নামাজ পড়ায় বাড়িতে চলে গেলেন। সাহাবায়ে কেরাম মনে মনে অনেক আনন্দ পাইলেন, মনে হয় রাসূলুল্লাহ একটু সুস্থতা হয়েছে। পরের দিন আবার রোগ বেড়ে গেছে। ওই দিন ছিল সোমবার, 12 রবিউল আউয়াল, রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার। রাসূলুল্লাহর রোগ আরো বেড়ে গেল। ফজরের নামাজের সময় রাসূলুল্লাহ ঘরের পর্দাটা উঠাইয়া হঠাৎ তাকাইয়া দেখে সাহাবায়ে কেরাম, মসজিদ ভর্তি সাহাবায়ে কেরাম ফজরের নামাজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন, মৃদু হাসি দিলেন। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবছেন যে নবীজি আসবেন, নামাজ পড়াইবেন। আবু বকর ইমামতির জায়গা থেকে সরে গেলেন। নবীজি ইশারা দিয়ে বললেন, আবু বকর, না না, তুমি নামাজ পড়াও। নবীজি যেদিন ইন্তেকাল করবেন ওই দিন সোমবার ছিল 12 রবিউল আউয়াল, নবীজি ফজরের নামাজে আসতে পারেন নাই। ওই দিন মোটামুটি শরীর কিছু সুস্থতা ছিল, কিন্তু দাঁড়াইতে পারছেন না। ফজরের নামাজে কিরাত লম্বা হয়, লম্বা না বাট্টি? লম্বা। ফজরের নামাজে কিরাত যেহেতু লম্বা হয়, তাই রাসূলুল্লাহ দাঁড়াতে অক্ষম, এই কারণে ফজরের নামাজে আসলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে না আসার পরে আবু বকর সিদ্দিক ফজরের নামাজ পড়িয়া উনি তার দামানদের বাড়ি বিশ্ব নবীর ঘরে গেলেন। গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের অবস্থাটা কি? নবীজি বললেন, মোটামুটি ভালো। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি একটা আছে মদিনায়, আরো দুইজন রয়েছে মদিনার অনেক দূরে, আজকে তাদের পালা, তাদের বাড়িতে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি যেতে পারি কিনা? আবু বকর সিদ্দিক চলে গেলেন। আলীকে প্রশ্ন করা হইল, আলী রে, বিশ্ব নবীর অবস্থা কেমন? আলী বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু শান্তি পাইছেন, আরাম পাইছেন, এখন রাসূলুল্লাহ সুস্থ আছেন। এইভাবে সকল সাহাবায়ে কেরাম যেহেতু দেখলেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেছেন, সবাই যার যার কাজে বাড়িতে চলে গেছেন। আবু বকর সিদ্দিকও চলে গেছেন, অন্যান্য সাহাবায়ে কেরামও চলে গেছেন, সকল সাহাবায়ে কেরাম চলে গেছেন। এখন তো আয়েশার হুজরা একেবারে খালি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ান চাশতের সময়, জুহা চাশতের সময়, ওই সময় আবু বকরের একজন ছেলে ছিল আব্দুর রহমান ইবনে আবি বকর। আব্দুর রহমান ইবনে আবু বকর বিশ্ব নবীর ঘরে আসলেন।
ঘরে আসার পরে মিসওয়াক করতে করতে আব্দুর রহমান ইবনে আবু বকর বিশ্বনবীর ঘরে আসলেন। ওই সময় বিশ্বনবী আয়েশার গলায় আর কান্দের মধ্যে ভর দিয়া নবীজি শোয়া অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৌরব করে বলেন, বুখারী শরীফের বর্ণনায় আছে, আয়েশা বলেন, আমি হইলাম সবচেয়ে সম্মানী একজন মহিলা, আমার মর্যাদা বেশি, আমার গৌরব করে বলতে পারি, যেই দিন বিশ্ব নবী ইন্তেকাল করেছিলেন আমার ঘরে ইন্তেকাল করেছেন, যেই দিন বিশ্ব নবী মারা যান আমার গলায় বিশ্ব নবীর গলা লাগানো অবস্থায় মারা যায়। ওই সময় রাসূলুল্লাহ আয়েশার গলার মধ্যে কাঁধে কাঁধ লাগাইয়া হেলান দিয়া বসা। আব্দুর রহমান ইবনে আবু বকর আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন উনি মিসওয়াক করতে আছে। এবার নবীজি আব্দুর রহমান ইবনে আবু বকর দিকে অনেকক্ষণ তাকাইলেন। আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন রাসূলুল্লাহ মিসওয়াক করবেন। আয়েশা বললেন, কেমন জ্ঞানী একজন বিবি, মানুষের দিকে তাকানো এমন অবস্থায় বুঝতে পারছে রাসূলুল্লাহ মিসওয়াক করবেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক করবেন নাকি? নবীজি ইশারা দিয়া বললেন, আমি মিসওয়াক করব। আব্দুর রহমানের কাছ থেকে মিসওয়াকটা আনিয়া বিশ্বনবীকে দিলেন, নেন মিসওয়াক করেন। নবীজি মিসওয়াক করতে আসেন, মিসওয়াকটা ছিল শক্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁত দিয়া চিবাইয়া দিলেন। দাঁত দিয়া চিবাইয়া দেওয়ার পরে বিশ্বনবী মিসওয়াক করলেন। পানির পাত্রের মধ্যে হাত দিলেন, দুই হাত দিয়া রাসূলুল্লাহ মুখ মাসে করলেন। এমন অবস্থায় নবীজি বেহুশ হয়ে পড়লেন। এমন অবস্থায় রাসূলুল্লাহ বেহুশ অবস্থায় পড়ে গেলেন। আর শুধু পড়তে আছেন, আল্লাহুম্মা ফির রাফিকিল আলা, আল্লাহুম্মা ফির রাফিকিল আলা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউত ওয়া গামরাতিল মাউত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত। নবীজির যন্ত্রণা শুরু হয়ে গেছে। এমন সময় সকরাতের অবস্থা নবীজির শুরু হয়ে গেছে। ফাতেমা বাড়িতে আসলেন, আসার পরে দেখে আব্বাজান আর কথা বলতে পারছেন না। ফাতেমা দরজা লাগাইয়া দিলেন। বিশ্বনবী ইশারা দিয়া বললেন, ফাতেমা দরজাটা খুলে দাও। ফাতেমা বললেন, কেন দরজা খুলব? বিশ্বনবী বললেন, আজরাইল চলে আসছে আমার কাছে, আজরাইল আসতে তুমি দরজা খুলে দাও। ফাতেমা বললেন, না না, আমি দরজা খুলব না, আমার আব্বাকে আজরাইলের হাত থেকে আমি বাঁচাইব। বিশ্বনবী বললেন, ফাতেমা রে, ফ্রিজের ভিতরেও যদি রাখা হয় তোমার বাবাকে তুমি আজরাইলের হাত থেকে বাঁচাইতে পারবে না। এবার আজরাইল বিশ্বনবীর ঘরে ঢুকলেন।
আজরাইল বিশ্বনবীর ঘরে ঢুকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজরাইল সালাম দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। আপনি দুনিয়া চান না আখিরাত চান? বিশ্বনবী বললেন না না, আমি দুনিয়াতে থাকতে চাই না, আমার আগে কোনো নবীও দুনিয়াতে রয় নাই, আমিও থাকতে চাই না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন ওই সময় আজরাইল বিশ্বনবীর বুকের মধ্যে হাত রাখছেন। বিশ্বনবী বেদনা পড়তে আছেন, আল্লাহুম্মা ফির রাফিকিল আলা, আল্লাহুম্মা ফির রাফিকিল আলা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। এভাবে বিশ্বনবী পড়তে আসেন। বিশ্বনবী বলেন, আয়েশা রে, যে সময় আজরাইল আমার বুকের মধ্যে হাত দিয়েছে, মনে করলাম উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রাখা হয়েছে। বিশ্ব নবী একজন নবী, উনার মৃত্যুর সময় যদি আজরাইল হাত দিলে বোঝা যায় উহুদ পাহাড় রাখা হয়েছে, তাহলে আমরা কত গুনাহগার, আমাদের হাত যদি আজরাইল দেয় তাহলে কি বোঝা যাবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান চতুর্দিকে দৌড়াইতেছে। রাসূলুল্লাহ জান চতুর্দিকে দৌড়াইতে আসে, আর রাসূলুল্লাহ শুধু দোয়া করতে আসে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউত। আয় আল্লাহ, সকরাতের মউত এত কষ্ট, সকরাতের মউত এত কষ্ট, সকরাতের মউত এত কষ্ট, মউতের আযাব এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট বলতে বলতে বিশ্বনবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। এই সংবাদ যখন চতুর্দিকে পড়ছে, বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেছে। নবীজি ইন্তেকাল করলেন। কিতাবে লেখছেন চাশতের সময় অথবা দুপুরের সময়, দুপুরের সময় প্রায় 12টা অথবা 11টা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। এই খবর মদিনায় চতুর্দিকে ছড়িয়ে পড়ল, বিশ্ব নবী দুনিয়াতে নাই, নবীজি ইন্তেকাল করে ফেলেছেন। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর বাড়িতে আসলেন, কান্নার রুল মদিনাতে, বিশ্ব নবী দুনিয়াতে নাই। কেউ বলছেন তাহলে আমি বাঁচিয়া কি লাভ হবে, যেই চক্ষু দিয়া বিশ্ব নবীকে দেখতাম আজকে বিশ্ব নবী দুনিয়াতে নাই, আমার এই চক্ষুর দরকার নাই। বিশ্ব নবীর কাছে আমি আসতাম, বিশ্ব নবী দুনিয়াতে নাই, তাহলে আমরা দুনিয়াতে তাকিয়ে লাভ হবে কি? সাহাবায়ে কেরাম কান্নার রোল, এই সাহাবী মসজিদের কোনায়, এই সাহাবী এই কোনায়, অন্য সাহাবী মসজিদের বারান্দায়, এইভাবে মদিনায় কান্নার রোল শুরু হয়ে গেছে। বিশ্বনবীর ইন্তেকাল শুনিয়া সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছে।
উমরে ফারুক দাঁড়াইয়া বলে, যে বলবে বিশ্বনবী মারা গেছে তার গর্দান উড়াইয়া দিব। উমর পাগল হয়ে গেছে। বিশ্বনবীর ব্যথা বেদনা উমর সহ্য করতে পারে নাই, পাগল হয়ে গেছে উমরে ফারুক। উমর বলছে, যে বলবা বিশ্বনবী মারা গেছে তার গর্দান উড়াইয়া দিব। নবীজির ইন্তেকালে সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছেন। আর আমরা 12 রবিউল আউয়াল জিলাপি আর মিষ্টি খাই, আমরা কোন দিন আশিক রাসূল হতে পারবো? এইটা নিজের বিবেকের মধ্যে রাখবেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবীর ইন্তেকাল শুনিয়া সমস্ত সাহাবায়ে কেরাম জিলাপি খাইছেন না, কান্নাকাটি করছেন। নবীজির ইন্তেকাল শুনিয়া সাহাবায়ে কেরাম কান্না।